আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম স্পারটেকের আরেকটা নতুন ভিডিও। তো স্ক্রিনে আমার এক বড় ভাই আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
জি, ধনবাড়ী থেকে।
তো ভাই আসছে ধনবাড়ী থেকে, তো অনেক দূরে আর কি। আমাদের এখানে হচ্ছে সাভার, পরে হচ্ছে সাভার বলি ভদ্র আর ধনবাড়ি, মাঝখানে অনেক ডিস্টেন্স। তো ভাই অনেক দূর থেকে আসছে। তো আমাদের কাছ থেকে উনি একটা স্পারটেক মেশিন নিচ্ছে। তো আপনি যে মেশিনটা নিচ্ছেন এটা আপনি কি ভিডিও দেখছেন নাকি সরাসরি আসছেন?
ভিডিও থেকে সরাসরি আসছে।
ভিডিও দেখে সরাসরি আসছেন। তো এখানে যে আসছেন দোকানে রানা এন্টারপ্রাইজে, এখানে কি কোনো পরিবর্তন দেখছেন বা কোনো কিছু খারাপ মনে হয়েছে?
হ্যাঁ, ভালো,
কেমন মনে হয়েছে এখানে?
অনেক ভালো মনে হয়েছে।
তো মেশিনটা যে আমরা চালাই আবার প্যাকেট করে দিচ্ছি আপনাকে, কেমন মেশিনটা কেমন মনে হয়েছে?
মেশিনটা অনেক ভালো আছে, সার্ভিস ভালো পাচ্ছি।
সাউন্ড কোয়ালিটি কেমন মনে হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভিউয়ার্স, তো যারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে চান, তো আমাদের কাছে এই মেশিনটা অ্যাভেলেবেল স্টক আছে। তো এই মেশিনের দাম পড়বে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো এই যে ভাই আসছে, উনি মেশিনটা নিছে, একটা মেশিন নিছে। তো যদি আরো ভালো সার্ভিস হয় মেশিনটা উনি চালায় দেখবে, যদি ভালো মনে হয় তো উনি আরো নেবে। তো আপনি তো আরো নিতে চাইছেন তাই না?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো মেশিনের কেমন কন্ডিশন কেমন? তো এই যে আমাদের পিছনে একটা ব্যানার দেখতে পাচ্ছেন স্পারটেক, দেখেন তিন বছর সার্ভিস ওয়ারেন্টি। তো এটা হচ্ছে অফিসিয়াল সার্ভিস। তো রানা এন্টারপ্রাইজ আপনাদেরকে দিচ্ছে তিন বছর অফিসিয়াল সার্ভিস। তো স্পারটেক বাংলাদেশ খুবই ভালো একটা মেশিন। তো আপনারা চাইলে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো চাইলে আপনারা কুরিয়ারেও নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আপনি কুরিয়ারে তো নিতে পারতেন, তাহলে একা এখানে আসছেন।
হ্যাঁ, সরাসরি আসলে ভালো হয়।
তো আমি যারা অনলাইনে ভিডিও দেখেন, অনলাইন থেকে যারা মেশিন নিতে চান, আমি আপনাদেরকে বলবো যে বর্তমানে অনেক প্রতারক চক্র ইতিমধ্যে আপনাদের সাথে অনেক প্রতারণা করছে। তো আপনারা যারা মেশিন কিনতে চান অনলাইনে, তো আপনারা চাইলে সরাসরি আইসা আমাদের কাছ থেকে নিতে পারেন, বা চাইলে অনলাইনেও নিতে পারেন। তো আর মেশিন নেওয়ার আগে অবশ্যই আমাদের সাথে ভিডিও ফোনে কথা বলবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।